নমস্কার, আমি ডক্টর জয়দেব, আর সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে কথা হবে সেই বিষয়ে আমাদের একজন বন্ধু জানতে চেয়েছেন। তিনি কমেন্ট করেছিলেন যে বোন ম্যারোতে ক্যান্সার ছড়াতে পারে কিনা। তো ক্যান্সার বোন ম্যারোতে ছড়াতে পারে কিনা সেটা জানার আগে আমাদের দেখে নিতে হবে কত ধরনের ক্যান্সার হয়। আমাদের শরীরে কোন অর্গান কোন টিস্যু ইনভলভ হচ্ছে তার উপর ডিপেন্ড করে ক্যান্সারের বিভিন্ন রকম ক্লাসিফিকেশন হয়, অর্থাৎ বিভিন্ন টাইপে ডিভাইড করা হয়। এরপরে এই যে ক্যান্সার কোনো অর্গানে যখন উৎপন্ন হয়, তারপরে সেই ক্যান্সার কিন্তু সেই অর্গান থেকে অন্যান্য অর্গানেও কিন্তু ছড়িয়ে যায়, যাকে বলা হয় মেটাস্ট্যাসিস। অর্থাৎ ধরুন কারোর ক্ষেত্রে কোনো ক্যান্সার হয়তো পায়ে শুরু হলো, তারপর ধীরে ধীরে দেখা গেল সেই পায়ের থেকে ক্যান্সারের সেলগুলি আস্তে আস্তে লিভারে চলে গেল, কারোর ক্ষেত্রে লাঙে চলে গেল, কারোর ক্ষেত্রে ব্রেনে ব্রেনে চলে গেল। তো এরকম বিভিন্ন অন্যান্য যে অর্গান আছে সেগুলিকে ইনভলভ করতে থাকে, একে বলা হয় মেটাস্ট্যাসিস। তো এই মেটাস্ট্যাসিস যেরকম হার্ট, লাং, লিভার, ব্রেন এরকম অন্য কোনো অর্গানকে যেরকম ইনভলভ করতে পারে, একইভাবে কিন্তু এই ক্যান্সার সেলস কিন্তু বোন ম্যারোকেও ইনভলভ করতে পারে। তো এখন প্রশ্ন হচ্ছে যে বোন ম্যারোকে ইনভলভ করেছে কিনা সেটা কিভাবে বোঝা যায়, তার কি কোনো লক্ষণ আছে? হ্যাঁ, ডেফিনেটলি। একদম হয়তো ইনিশিয়ালি যখন ইনভলভমেন্ট থাকে তখন হয়তো সবসময় বোঝা যায় না, কিন্তু কি কি লক্ষণ হতে পারে? এই যে অ্যাবনর্মাল সেলসগুলি যখন বোন ম্যারোর মধ্যে চলে আসে তখন বোন ম্যারোর মধ্যে যে নর্মাল রক্ত উৎপাদনকারী সেলস তাদের সংখ্যা কিন্তু আপেক্ষিকভাবে কমে আসে। তার ফলে কি হয়, রক্তের যে বিভিন্ন রকম সেলস আছে সেগুলির নাম্বার কমতে পারে। যেরকম আরবিসি বা হিমোগ্লোবিন যদি কমে আসে তখন অ্যানিমিয়ার মতো লক্ষণ দেখা যায়। যদি ডাব্লিউবিসির সংখ্যা কমে আসে তখন ইনফেকশনের চান্স বেড়ে যায়, ইনফেকশন হতে পারে, রেকারেন্ট ফিভার আসতে পারে। যাদের ক্ষেত্রে প্লেটলেট কাউন্ট নর্মালের থেকে কমে যায় তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম রক্তক্ষরণের প্রবণতা তৈরি হয়। তো এরকম বিভিন্ন রকম লক্ষণ আসতে পারে। এছাড়াও বোনের মধ্যে যখন অ্যাবনর্মাল কোনো সেলস আছে, বোন উইক হয়ে যেতে পারে, তাতে মাইক্রোফ্র্যাকচার হতে পারে, তার থেকে পেন হতে পারে এবং অন্যান্য যে ক্যান্সারের সাইন সিমটমস সেগুলিও থাকতে পারে। তো যে প্রশ্নটি ইনিশিয়ালি ছিল যে বোন ম্যারোর কোনো ইনভলভমেন্ট হতে পারে কিনা ক্যান্সারে, হ্যাঁ, বোন ম্যারোর ইনভলভমেন্ট হতে পারে। আবার অনেক ক্ষেত্রে বোন ম্যারোর কিছু ক্যান্সার থাকে যেগুলি যখন ডেভেলপ করে তখন ডেফিনেটলি সেটা বোন ম্যারো থেকেই উৎপন্ন হয় এবং তারপরে সেই ক্যান্সার কিন্তু অন্যান্য অর্গানকেও ইনভলভ করতে পারে। আশা করব আপনি যে প্রশ্নটি করেছিলেন তার উত্তরটি আমি দিয়েছি। যদি এরপরেও আপনাদের এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে, অবশ্যই প্রশ্নটি কমেন্ট সেকশানে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো ব্লগ বা পরবর্তী কোনো লাইভ সেশনে এসে আপনার যে প্রশ্নটি আছে সেটির আনসার করার আমি চেষ্টা করব। ব্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ব্লগটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট দেখতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে করেন যে এই ভিডিওটি কারোর কোনো প্রয়োজনে আসতে পারে, তাহলে কিন্তু ভিডিওটি আপনি তার সাথে শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.